Rajibpur উপজেলা কর্তৃক বাংলাদেশ জামাত ইসলামের আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি আবুল বাশার মোহাম্মদ আব্দুল লতিফ, প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন কুড়িগ্রাম জেলার সম্মানিত সহকারী সেক্রেটারি জনাব শাহজালাল সবুজ, ওনার সফর সঙ্গী হিসেবে আছেন জেলা বাইতুল মাল মোহাম্মদ জহুরুল ইসলাম। এই ইফতার মাহফিলে উপস্থিত আছেন রাজীবপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা, রাজীবপুর উপজেলা অফিসার ইনচার্জ, রাজীবপুর উপজেলা কৃষি অফিসার এবং সেই সাথে মঞ্চ উপবিষ্ট এই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং আমার সামনে উপবিষ্ট অত্র এলাকার রোজাদার ইমানদার ভাইয়েরা, সবাই আবার আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের এই মুক্ত ময়দানে এরকম একটি ইফতার মাহফিলে উপস্থিত হওয়ার পর আপনাদের কেমন লাগতেছে? আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া। আল্লাহ পাক আমাদিগকে এই সাড়ে ষোলোটি বছর এই ফেসির জালিমদের হাত থেকে রক্ষা করে আজকের এইরকম একটি সুন্দর রোজাদারদের জন্য একটি ইফতার মাহফিল আল্লাহ পাক আয়োজন করার সুযোগ করে দিয়েছেন। এই জন্য মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দরুদ পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসলে আজকে মেহমান, মেহমানের কারণেই আপনাদের কথাকে একদম সংক্ষিপ্ত করতে হবে। আমি আর কথা দীর্ঘায়িত করব না, শুধু আপনাদেরকে জানাবো আগামী দিনের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে, আগামী দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে, আগামী দিনের বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ। এটি আমরা চাই নাকি বলেন? এটি আমরা সবাই চাই। আল্লাহ আমাদেরকে কবুল করুন এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।